ওহো, খাবার বানানোর জন্য তো কিছুই নেই এখানে। ঠিক আছে, অনলাইন অর্ডার করি। ছোলার ডাল 1 কিলো, মুগ ডাল 1 কিলো, চিনি 1 কিলো, বাসমতি চাল 1 কিলো, নুন, আটা, হলুদ গুঁড়ো আর সর্ষের তেল হাফ লিটার। হুম। এগুলো কতক্ষণে আসবে? ও, 10 মিনিটে আসবে। আচ্ছা। হুম। কে আপনি?
নমস্কার ম্যাডাম।
হ্যাঁ নমস্কার, বলুন।
এই নিন ম্যাডাম, আপনি যে অর্ডার দিয়েছিলেন সেগুলো নিয়ে এসেছি।
ও thanks.
Madam,
হুম, কি হয়েছে বলুন?
একটা ছোট হেল্প করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ বলুন না।
আমার মোবাইলে একদম চার্জ নেই। আর কোনো অর্ডার এসেছে কিনা সেটা চেক করতাম আমি। কিছুক্ষণের জন্য আমি চার্জ দিতে পারি কি?
হ্যাঁ হ্যাঁ ওকে, বাইরে ডান দিকে প্লাগ পয়েন্ট রয়েছে, ওখানে চার্জ করতে পারবেন। হুম, ও আচ্ছা, ঠিক আছে, আমি দিচ্ছি। এই নিন, এই চার্জারটা নিন।
Thanks madam.
Madam, madam,
হ্যাঁ, এক মিনিট আসছি। কি হয়েছে?
বলছিলাম যে এই প্লাগ পয়েন্টটা ঠিক করে কাজ করছে না, ভেতরে ঢুকে চার্জ দিতে পারি কি?
ঠিক আছে, আমাকে ফোনটা দিয়ে দিন, আমি ভেতরে চার্জ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, okay madam. Madam, madam,
হুম,
madam.
ডাকলেন আপনি?
আগে হ্যাঁ ম্যাডাম, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পা খুব ব্যথা করছে ম্যাডাম।
কি হয়েছে?
কিছুক্ষণের জন্য আমি ভেতরে গিয়ে কি বসতে পারি?
ঠিক আছে, ভেতরে এসে বসুন।
হুম। ম্যাডাম,
হ্যাঁ, এই কি হয়েছে? ভেতরে কেন এসেছেন?
আমি কি আপনাকে সাহায্য করে দেবো?
এই, এটা কেমন ধরনের অসভ্যতামি? আমি হলে বসতে বলেছিলাম, আপনি কিচেনে কেন আসলেন?
ম্যাডাম, আমি আপনাকে হেল্প করার জন্য এসেছি।
এই যে, নেশা করে নেই তো? আমাকে সাহায্য করার কোনো প্রয়োজন নেই। আপনার চালচলন ভালো লাগছে না ঠিক, বেরিয়ে যান এখান থেকে।
না ম্যাডাম, আমার মন চাইছে যে আপনাকে হেল্প করতে।
দাঁড়ান, এখানেই দাঁড়ান। আমি বলেছি বাইরে যান।
আমার কথাটা শুনুন, এরকম করবেন না ম্যাডাম। আমি বলছি তুমি, আমি আপনাকে সাহায্য করে দেবো।
চুপচাপ বাইরে বেরোবেন কি না?
এরকম চিৎকার করছেন কেন ম্যাডাম? আমি তো আপনাকে সাহায্য করার কথা বলছি। প্লিজ আমাকে একটু বোঝার চেষ্টা করুন ম্যাডাম।
হ্যাঁ বলো,
হ্যালো, তাড়াতাড়ি বাড়ি এসো, একটা ডেলিভারি বয় এসে আমাকে বিরক্ত করছে।
কি হলো? ঠিক আছে, এক্ষুনি আসছি।
হুম,
ম্যাডাম, এসব কি হচ্ছে ম্যাডাম? সাহায্য করা কি খারাপ নাকি? আপনার যাতে কষ্ট না হয় সেই জন্য আপনাকে সাহায্য করছি ম্যাডাম। তার মাঝে কাউকে আপনি ফোন করে বলে দিলেন?
আপনি চুপচাপ বাইরে যাবেন হ্যাঁ কি না?
ম্যাডাম, কমপক্ষে আমার কথাটা তো শুনুন। আপনার কোথাও ভুল হচ্ছে ম্যাডাম। জানি না, যখন থেকে আপনাকে দেখেছি আপনাকে সাহায্যই করতে চাইছি।
এই, নিজের সীমার মধ্যে থাকুন, বেরোন এখান থেকে। দাঁড়া, একটু সময় দে, আমার হাজবেন্ড এক্ষুনি চলে আসবে, তারপর দেখ তোর কি অবস্থা।
এই, কে তুমি? হ্যাঁ,
হ্যালো, আপনি কে?
আমাকে প্রশ্ন করছো তুমি? কানের গোড়ায় এক থাপ্পড় মারবো। আমার বাড়িতে এসে আমাকেই প্রশ্ন করছো? আমার বাড়িতে তোমার কি কাজ বলো আমায়?
আমি ডেলিভারি করার জন্য এসেছি স্যার.
সে তো ঠিক আছে, কিন্তু আমার বউকে কেন ডিস্টার্ব করছো তুমি? কেন এসেছো বলো আমাকে? এই, তোমাকে ছাড়বো না আমি বলে দিলাম। কানের গোড়ায় একটা দেবো, তখন বুঝতে পারবে তুমি। চলো বাইরে চলো, বাইরে চলো বলছি।
Sir sorry sir, sorry sir, অজান্তে আমার ভুল হয়ে গেছে।
দেখো, এরকম লোককে পুলিশের হাতে দিয়ে দেওয়া উচিত।
হুম,
তুমি আসার আগে পর্যন্ত আমাকে কি বিরক্ত করছিল, ওকে ছাড়বে না।
এই
Sir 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 sorry sir, আমার মাথা খারাপ হয়ে গেছিল সেই জন্য এসব করেছি স্যার। সরি স্যার, আমাকে ক্ষমা করে দিন স্যার, প্লিজ।
দেখো, ওর কোনো কথা শুনবে না। ডেলিভারির নাম করে কে জানে কত মেয়েকে ডিস্টার্ব করেছে, ওকে পুলিশের হাতে ধরিয়ে দাও, তারপর বুঝবে মজা।
ঠিক বলেছ, ওকে এভাবে ছাড়বো না আমি। চলো বলছি, চলো চলো।
না স্যার, না স্যার, স্যার ছেড়ে দিন স্যার, স্যার প্লিজ স্যার ছেড়ে দিন স্যার, স্যার আর করবো না স্যার।
আমার ওয়াইফকে ডিস্টার্ব করছো তুমি? আজকে আমি তোমাকে ছাড়বো না, পুলিশের হাতে তুলে দেবো। চলো বলছি।
আমার কথাটা শুনুন স্যার, প্লিজ আমার কথাটা শুনুন স্যার।
হ্যাঁ, কি হলোটা কি?
স্যার এরপরে এরকম ভুল করবো না, আমি সত্যি বলছি sir.
আরে এসো না।
Sorry sir, please sir, sorry sir,
দেখো, এটা ওর ফোন। ওর চার্জ শেষ হয়ে গেছিল, ও চার্জ দেবে বলেছিল আমাকে। এই ফোনটাও পুলিশকে দিয়ে দিও।
ঠিক আছে, চলো বলছি।
sorry sorry sir. Madam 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 please madam, আমাকে ক্ষমা করে দিন ম্যাডাম।
এই, ভুল করে আবার ক্ষমা চাইছো তুমি?
Sir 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 ক্ষমা করে দিন স্যার, স্যার ছেড়ে দিন স্যার,
দেখাচ্ছি মজা। আরে চলো বলছি তো আমার সঙ্গে, চলো চলো। পুলিশের লাঠির বাড়ি খেলে তবে শুধরাবে তুমি।
স্যার আর করবো না স্যার, স্যার এরপর এরকম হবে না স্যার, সত্যি বলছি স্যার, আমাকে ছেড়ে দিন স্যার।
চলো বলছি, পুলিশের হাতে তুলবো তোমাকে। আমার ওয়াইফকে ডিস্টার্ব করার আগে তোমার ভাবা উচিত ছিল।